এখানে কি হয়েছিল?
সকালবেলায় আমি আর আমার দুটো বাচ্চা নিয়ে আমি দরজায় বসেছিলাম। হঠাৎ করে বসে থাকতে থাকতে দেখছি তো ওখানে বোম রাখা ছিল, বোমটা ফেটে গেল। বোমটা ফেটে যাওয়ার সাথে সাথে প্রচণ্ড গন্ধ, ধোঁয়া উঠছে,
কেউ কতটা শব্দ হয়েছিল?
অনেক শব্দ, বাচ্চাগুলো তো ভয়ে কান্না করছিল।
হঠাৎ
এবার আমার আশেপাশের আমার সন্দেহ আছে দুটো বাড়ি, একটা আমার পাশের বাড়ি এইটা, আর একটা আছে পেছনে। কারণ এরাই আমাদের সঙ্গে কিছু হবে না হবে ঝামেলা করবে। একটা একটা মুরগি গেলে ওদের ঘরে তাও ঝামেলা করবে, পাশের গ্রাম থেকে লোক নিয়ে আসবে, মারামারি করবে, মারবে। আমার বাড়িতে কেউ থাকে না, আমার দাদারা কেউ থাকে না, আমার বিধবা মা আছে আর আমি। তো এরকম অশান্তি ওরা করে। আমার এই দুটো বাড়িতে সন্দেহ আছে, বারবার একই কাজ ওরা করছে। এর আগেও একবার করেছিল, তখন আমরা কিছু করিনি।
ভয়ে আছেন?
ভয় তো হচ্ছে, বাচ্চা নিয়ে একা থাকবো, চারিদিক খোলা, আমার বাড়ির কাজটা বন্ধ করার জন্য এরকম করেছে।
আপনার নাম?
আমার নাম আসমা খাতুন, বাড়ি বলাইচন্ডী, সাঁইথিয়া থানা।
এখানে
আর আমি মানে বাড়িতে ছেলেদের বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য, স্বামীর জন্য চা করছিলাম। ছেলেরা কাজে যাবে। এবার আমি বাড়ির ভেতরেই আছি আর আমার দুটো বাচ্চা এখানে খেলা করছে। এই বোমের আওয়াজ পেলো না, কথা বলছে, বলছে কি যেমন করে মা বোম ফুটে গেলো গো, কী হলো তাই বলছে। নিয়ে বললাম, তাহলে কী হলো রে? আমি বৌমাকে হুলোইছি, বৌমা বলছে গো বোম বটে মানে কি জানি। আমি ভাবছি যে সাইকেলে পাংচার হয়েছে। এবার আমি বাড়ি থেকে এমনি এরকম ভাব দাঁড়িয়ে আছি, তখন আবার সব গাইছে, বলছে যে এরকম করে বোম রয়েছে এখানে, বোম ফুটেছে, বোম রেখে দিয়েছে, বোম বাস্ট হলো।
কটা নাগাদ এই ঘটনাটি ঘটে?
তা সাতটা সাড়ে সাতটা হবে,
সাতটা সাড়ে সাতটা।
তার মানে তার বেশি বলতে পারবো না। তখন তো হ্যাঁ, শব্দ হয়েছিল।
শব্দ হ- শব্দ হয়েছিল? আপনারা কি করছিলেন তখন?
আমি বাড়ির ভিতরে চা করছিলাম, খাবার তৈরি করছিলাম।
কি মনে হচ্ছে কারা রেখে গেছে?
হুম, তা বলতে পারবো না খোঁজে।
কি মনে হচ্ছে বোমটা কারা রেখে গেছে?
এবারে বাইরে কে কী করছে না করছে আমাদের ওসব বলতে পারবো না।
আপনারা ভয়ে আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে, হ্যাঁ। আমাদের এখনও দুঃখ দুঃখ করছে। আপনি তো কথাটা বুঝতেই পারছেন যে হ্যাঁ কথাটা কীরকম ধরনের বলছে। আমাদের ছেলেরা পেটের দায়ে মানে বাজারে কাজে যায়।
আপনার নাম?
মনে রাখবে, মনে রাখবে।
হুম। ও।